হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এক্সট্রিমের মিড রেঞ্জের কয়েকটি মডেলের স্পিকার নিয়ে। তো প্রত্যেকটা মডেলের স্পিকারের স্পেসিফিকেশন, তারপরে প্রাইস সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এক নজরে দেখি কি কি স্পিকার কোন কোন মডেল নিয়ে আসছি। ভিউয়ার্স, XTREME ব্র্যান্ডের এই মডেলগুলা কিছুদিন আগে আমাদের কাছে ছিল, মাঝখানে প্রায় 6 মাস 1 বছরের গ্যাপ ছিল, তখন ছিল না প্রোডাক্টগুলো। আবারও নতুন করে বাংলাদেশে আসছে প্রোডাক্টগুলো। তো আবারও নতুন ভিডিও দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি প্রত্যেকটা মডেলে। আর প্রত্যেকটা মডেলই আগের যে কোয়ালিটি ছিল সেম কোয়ালিটি আছে, sound কোয়ালিটি বলেন, তারপর লুক ডিজাইন যেটাই বলেন না কেন, সব দিক দিয়েই পারফেক্ট আছে। তো আমরা এখন এক একটা মডেল অনুসারে ওয়াট সবকিছু আমরা দেখবো কি কি আছে, চলুন দেখি। ফার্স্ট মডেল XTREME brand, এটার মডেল বোল্ট, বোল্ট বোল্ট নামে এটা আমরা চিনি। এটার ফিচার হিসেবে থাকছে এটা 2.1 মাল্টিমিডিয়া স্পিকার এবং কি Bluetooth, USB, FM radio, MMC card, তারপরে লেগে আপনার এই যে ল্যাপটপ মনিটরের সাইন দেওয়া আছে, এগুলো ইউজ করতে পারবেন। আর এখানে যদি আমরা আসি, এখানে RMS হিসেবে আমরা পেয়ে যাচ্ছি আউটপুট পাওয়ার 15 ওয়াট সাবউফার এবং 10 ওয়াট করে পার স্যাটেলাইট। তাহলে টোটালি আমরা পেয়ে যাচ্ছি 35 ওয়াট একটি স্পিকার। তো মিড রেঞ্জ বাজেটের মধ্যে 35 ওয়াটের একটি স্পিকার পাচ্ছি এবং কি FM display remote সহকারে। তো ভিউয়ার্স, এই 35 ওয়াটের স্পিকার আমরা পেয়ে যাচ্ছি মাত্র 3600 টাকা। 3600 টাকার মধ্যে আমরা এই বোল্টের 35 ওয়াট RMS speaker পেয়ে যাচ্ছি। তো এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সটে আসি উইন নিয়ে আসি। উইনটা হইলে কি আপনার ছোটর মধ্যে ফর্মাল ডিজাইনের মধ্যে খুব সুন্দর করছে এই মডেলটা উইন। তো এটারও same category 2:1 multimedia speaker, Bluetooth, USB, তারপর MMC card, তারপর আছে হইলে কি আপনার এই পাশে যদি আমরা দেখি RMS watt, তখন FM display remote টিমোট সব তো দেওয়াই আছে। এবং RMS watt হিসেবে এটাও পেয়ে যাচ্ছি 35 ওয়াট এবং কি এটা লুক ডিজাইনটা খুব সুন্দর। কিন্তু এই প্রোডাক্টটা 35 ওয়াটের মধ্যে আমরা এই প্রাইস এটাই পেয়ে যাচ্ছি মাত্র 3400 টাকা। 3400 টাকার মধ্যে আমরা এই উইনটা পেয়ে যাচ্ছি, সেম ওয়াট সেম, শুধু ডিজাইন মডেল ক্যাটাগরির জন্য এটা 200 টাকা কম, ওটা 200 টাকা বেশি। আমরা বোল্ট দেখলাম, উইনও দেখলাম। তো এই XTREME ব্র্যান্ডের মধ্যে আমরা একটা এক্সট্রা ফ্যাসিলিটি কি পাচ্ছি? এক্সট্রা ফ্যাসিলিটি হলো আমরা এই বাজেটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, এইটাও অফারটাও উডেন তারপরে স্যাটেলাইটগুলো উডেন। বেসিক্যালি আমরা যদি অন্য কোনো ব্র্যান্ডে যাই, এই বাজেটে উডেন সবকিছু সহকারে উডেনটা দিলে sound কোয়ালিটি আসলেই ভালো আসে। এবং কি এই দুইটার মধ্যে ক্যাটাগরি আমরা পাচ্ছি, এটা ডিসপ্লেটা একটু রাউন্ড শেপ, এখানে রিমোট ছাড়া যদি আপনি প্লে করতে চান ম্যানুয়ালি ইউজ করতে পারবেন। তারপরে উইনের এটা হইলে কি আপনার একটা গোল রাউন্ড সিস্টেম অনুসারে, এটাও হইলে কি আপনার আলাদা, এটাও ম্যানুয়ালি আমরা রিমোট ছাড়া কন্ট্রোল করতে পারবো। আর এইগুলা প্রত্যেকটা প্রোডাক্টই আপনার উডেন বডি। তো আমরা নেক্সট আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলি। এই বাজেটে, এই রেঞ্জে এবং সেম কনফিগারের মধ্যে আমরা দেখাচ্ছি আরেকটা মডেল, সেটা হলো গিয়ে XTREME রিও। এটা হলো গিয়ে আপনার রিও মডেল XTREME ব্র্যান্ডের। তো এটাও আমরা এই সেম পেয়ে যাচ্ছি, বিটি, ইউএসবি, তারপরে এফএম রেডিও, এমএমসি কার্ড। আর এটার মডেল রিও। আর এটা সবচেয়ে বেস্ট হলে এটা ডিজাইনটাই অন্যরকম, এটা ডিজাইনটা সবচেয়ে সুন্দর। এটা একটা ছোট্ট করে গোল করে একটা ডিসপ্লে দিয়ে দিছে এলইডি, এবং কি এটার মধ্যে এই এক্সট্রিমের ব্র্যান্ডিং গুলাও এই সেম ক্যাটাগরি দেওয়া। আর এটা একটা প্লাস সার্কেল দেওয়া আছে। রিমোট গুলো প্রত্যেকটাই সেম ক্যাটাগরি রিমোট। আর এটাও উডেন, এটাও উডেন, সবগুলোই এখানে যে কয়টা মডেল দেখতেছি আমরা বেসিক্যালি সবগুলোই উডেন বডি। তো উডেন বডির sound কোয়ালিটি গুলো আসলেই ভালো আছে। আর এটার আরএমএস হিসেবে আমরা পেয়ে যাচ্ছি সেমি 15 ওয়াট উফার এবং 10 ওয়াট করে পার স্যাটেলাইট, এটাও 35 ওয়াট। ক্যাটাগরি সবগুলাই ইনপুট আউটপুট যা আছে সবই সেম। তো এটা আমরা পেয়ে যাচ্ছি, এটা 3400 টাকা। এই প্রোডাক্টটা আমরা 3400 টাকায় পেয়ে যাচ্ছি। ভিউয়ার্স, এই তিনোটাই আমরা যদি XTREME আমাদেরকে ফোন দিলে অবশ্যই আমাদেরকে বলতে হবে এটার কোনো মডেল নাম্বার না, এটা মডেলটা হইলে এটার নেম, নিকনেম। এটা উইন, এটা বোল্ট, এটা রিও। বেসিক্যালি আরো অনেকগুলো মডেল আছে, এগুলোর নাম অনুসারে অবশ্যই বলে দিবেন। এবং কি আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 3400 টাকা উইন, বোল্ট পেয়ে যাচ্ছেন 3600 টাকা, এবং কি রিওটা পেয়ে যাচ্ছেন 3400 টাকা। তিনোটা মডেলই পেয়ে যাচ্ছেন একটা 3400 টাকা, 3600 টাকা, 34, মানে অ্যারাউন্ড 4000 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য ফোন দিচ্ছেন বা ফোন দিতে যাবেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই মডেল নাম্বারগুলো বলে দিবেন। তারপর এই সেম বাজেটের মধ্যে আরো একটি প্রোডাক্ট আছে, সেটা আমি দেখাই আপনাকে। এটা XTREME ফ্যান্টম, এটা ফ্যান্টম সিরিজ, XTREME ব্র্যান্ডের ফ্যান্টম সিরিজ। এই সেম কনফিগারের মধ্যে এটা ব্লুটুথ, ইউএসবি, এফএম এবং এটা ফ্যান্টম। এটাও আপনার উডেন, এগুলা উডেন। এটা আপনার, এটার ডিজাইনটা আবার একটু ভিন্ন। ওগুলা ছিল হইলে আপনার এলইডিটা ছিল মাঝখানে, আর ম্যানুয়ালি যদি আমরা প্লে করি তাহলে এই সাইডে দেওয়া আছে। আর এটার ম্যানুয়ালি যদি আমরা কাজ করতে চাই তাহলে এটা সামনে একটা সুন্দর ডিজাইন করে দিছে, মাঝখানে একটা ভলিউম দিছে, এবং কি mute button, music next, play এগুলো হইলে চারোদিক দিয়ে দিয়ে দিছে। আর এটা ডিসপ্লেটা এক কর্নারে ছোট্ট করে একটা ডিসপ্লে দিয়ে দিছে কর্নারে XTREME এটা sound বাড়ানো কমানো প্রত্যেকটা জানি আমরা দেখতে পারি। আর এটা আমরা দেখি, এটাও RMS আমরা একটু কম, এটা হলো কি আপনার ওফারটা 15 ওয়াট আর স্যাটেলাইটগুলো 5 ওয়াট করে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি টোটালি 25 ওয়াট পেয়ে যাচ্ছি। তো এটার প্রাইসটাও একটু কমের মধ্যে, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছি আমরা মাত্র 3200 টাকা। একটু ওয়াট কম, কিন্তু sound কোয়ালিটি যদি আমরা ভেরি করি মোটামুটি সবই সিমিলার। এই প্রাইসের মধ্যে এটা একটু কম আছে 3200 টাকা। তো ভিউয়ার্স, 4000 টাকার মধ্যে যাদের 2:1 35 ওয়াটের মধ্যে এবং কি 25 ওয়াটের মধ্যে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই তাদের জন্য এই ভিডিও, কারণ এই বাজেটের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডে আপনারা পাচ্ছেন না যে 35 ওয়াট বা 25 ওয়াটের মধ্যে 4000 টাকার মধ্যে, তাও 4000 টাকা না, সব 3600 টাকা সর্ব হাইস্ট। ভিউয়ার্স, এবারকার একটা ধামাকা মডেল, ধামাকা মডেল বলতে এক্সট্রিমের 4.1। যদি আমরা এইটা যে বাজেটে 4.1 দিচ্ছে, যদি অন্য কোনো ব্র্যান্ডে যাই তাহলে এই বাজেটের মধ্যে আমরা 4.1 পাবো না। এটা এক্সট্রিমের ফ্লাশ 4.1, 4:1 মধ্যে এক্সট্রিমের ফ্লাশ। এটার ডিজাইনটা খুব সুন্দর করছে। এটার বডি ডিজাইনটা যদি আসি অফারে, তাহলে একদম উপরে দিয়ে দিচ্ছে আপনার এলইডিটা, আর মাঝখানে হইলে গিয়ে আপনার খুব সুন্দর বাটন দিয়ে এবং কি ভলিউম কন্ট্রোলার দিয়ে দিচ্ছে, রিমোট এবং কি 4টা স্যাটেলাইট পাশে, প্রত্যেকটাই উডেন এবং কি এটা মডেল ফ্লাশ। আর এটা আমরা পেয়ে যাচ্ছি ফিচার হিসেবে BT, USB, FM radio, MMC card, same facility. এখন আমরা একটু RMS ওয়াটটা দেখি যে কত RMS watt দিয়ে দিচ্ছি। তো এটা RMS watt হিসেবে পাচ্ছি আমরা 15 ওয়াট ওফার এবং 5 ওয়াট করে পার স্যাটেলাইট, তাহলে এখানে 20, 35 মানে 35 ওয়াট, টোটালি 35 ওয়াট আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, 35 ওয়াটে এক্সট্রিমের এটা পেয়ে যাচ্ছি আমরা 4.1। কিন্তু যদি আমরা এটার সাথে যদি কম্পেয়ার করি মাইক্রোল্যাবের 4:1, তাহলে এটার ওয়াট 34 ওয়াট, এটা আরো 1 ওয়াট বেশি, কিন্তু এটার প্রাইস আর এটার প্রাইস অনেকটা আলাদা। ওইটা আপনি একটা প্রোডাক্ট পারচেস করতে গেলে আপনার 8,500 টাকার মতো চলে যায়, কিন্তু এইটা আপনি আমাদের কাছ থেকে মাত্র 5,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 4.1, তাও 35 ওয়াটের মধ্যে উডেন বডি এবং অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 5,000 টাকা 4.1। তো এই প্রত্যেকটা এক্সট্রিমের প্রোডাক্টের পেয়ে যাচ্ছেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, এবং আপনি কি ডিরেক্ট ফোন দিতে পারেন। এবং কি যদি কাউ সরাসরি আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, Level 3, 348/49, FM Tech, Total IT Solution. Viewers, এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অনলাইন পারচেস করতে হলে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স 500 টাকা দিতে হবে, তাহলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে দিব। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং কি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন এবং কি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন যাতে প্রত্যেকটা ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।